গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা। আজকে তোমাদেরকে সকালবেলা আমাদের বাড়ির চারপাশটা কেমন দেখতে লাগে সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। সকাল সকাল রাস্তাঘাট তো বেশ ফাঁকাই থাকে। আকাশে দেখো পেঁজা তুলোর মতো হালকা মেঘ রয়েছে। আজকের এই ভিডিওটা দেখে তোমরা আমাদের বাড়ির চারপাশের লোকেশনটাও বুঝতে পারবে আমরা ঠিক কোন জায়গাটায় থাকি। এই দেখো, এটা হলো জিটি রোড চুয়ান্ন বাস স্ট্যান্ড। বাদিকে যে সোজা রাস্তাটা দেখছো এটা দিয়ে বালির ওপারে চলে যাওয়া যাবে। আর সামনেই দেখো মিনি বাসের স্ট্যান্ড, মানে দশ নম্বর রুটের স্ট্যান্ড। আর ওপরে যে ব্রিজটা দেখছো এটা দক্ষিণেশ্বর থেকে উঠেছে, দিল্লি রোডে উঠছে এই ব্রিজটাই। এটা আসলে বালি ব্রিজেরই অংশ। আর আমাদের এখানে যেহেতু বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে, রাস্তাঘাট দেখো বেশ কাদা হয়ে গেছে, ভেজা রয়েছে। ওই যে ওপরে উঁচুতে যার একটা ব্রিজ দেখছো সেটা হলো বালিঘাট স্টেশনের ব্রিজ। আসলে বালিতে তিনখানা স্টেশন আছে, বালিঘাট, বালি হল্ট আর বালি। এটা হলো বালিঘাট স্টেশন। ওই দেখো তোমাদেরকে ওপরে লেখাটাও দেখিয়ে দিলাম। আর দেখো আমাদের এখানে লিফট আছে স্টেশনে ওঠার জন্য। আর এর মধ্যেই দেখো একটা ট্রেন পাস হচ্ছিল। আগের যে ব্রিজটা দেখালাম সেটা ছিল বালি ব্রিজ দিয়ে ও সাঁতরাগাছির দিকে যাওয়ার, আর এটা হলো বালি ব্রিজের দিকে আসার। এই ওপরে যে ব্রিজটা তোমরা দেখছো, এই ওপরে যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা দিয়ে গেলে একটুখানি গেলেই দক্ষিণেশ্বর। আমাদের এখানে সকাল সকালই ভ্যানে করে সবজি নিয়ে বেরিয়ে যায়। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে, মানে বাঁদিকে দিয়ে সোজা গেলে আমার স্কুল পড়ে, উত্তরপাড়ার দিকে চলে যাচ্ছে। আর সব জায়গায় তো এখন প্যান্ডেল হয়েই গেছে বলতে গেলে প্রায়। এটা হলো চৈতলপাড়ার বুড়িমার মন্দির, আমাদের এখানকার সবথেকে প্রাচীনতম মন্দির বলতে পারো। এখানে রোজই বলতে গেলে দুর্গাপুজো হয়, তবে সেটা ঘটে পুজো হয়। আর মহালয়া থেকে মূর্তিতে পুজো হয়। মূর্তিতে মূর্তি এখানেই তৈরি হচ্ছে দেখো। পরের একদিন এসে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দেবো। তো মোটামুটি সকাল সকাল আমাদের বাড়ির চারপাশটা কীরকম সেটা তোমাদেরকে তো দেখালামই। আজ তোমাদেরকে এইটুকুই দেখালাম, এরপর আরও অনেক কিছু দেখানোর আছে। আর এই দেখো তোমরা বাবাকেও দর্শন করে নাও। আর একটা কথা না বললেই ভিডিওটা ইনকমপ্লিট হয়ে যাবে। তোমরা তো সবাই জানো যে আমার সকাল সকাল রোজই পড়া থাকে, তো আমি তো আর বেরোতে পারি না, তাই মা বেরিয়েছে, মা বেরিয়ে এই ভিডিওগুলো করেছে। আমার যে ভিডিওগ্রাফার সে, তাকে তো ধন্যবাদ জানাতেই হবে যে আমার জন্য এই ভিডিওগুলো করে এনেছে এবং তোমাদেরকে আমি সেগুলো দেখাতে পারছি যে।
আর এই দেখো ফিফটি সিক্স বাস, এখান এই বাসে করে গেলে আমরা সোদপুরের দিকে চলে যেতে পারবো। আর সামনেই দেখো অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে দুদিক দিয়ে দু দু জায়গায় দু জায়গায় যাওয়া যায়। একটা উত্তরপাড়ার খেয়াঘাট, তারপরে দোলতলার দিকে যাওয়া যায়, আবার আর এক দিকেরটা সালকিয়ার দিকে যাওয়া যায়। আর এই দেখো সামনেই একটা বড় রেস্টুরেন্ট, একেবারে বাড়ির সামনেই। এই রেস্টুরেন্টে আমি অনেকবারই ঢুকেছি, তবে আমার এই ভিডিও স্টার্ট করার আগে, যাই জন্য যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে একটা নতুন কন্টেন্ট দিয়ে এই ভিডিওটা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।